প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। 3R Nexus Media থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজ আমরা এমন এক বাস্তবতার মুখোমুখি দাঁড়িয়ে আছি যেখানে প্রশ্ন একটাই, আইন কি সত্যি সবার জন্য সমান বাংলাদেশে? ১৭ বছর পর যুক্তরাজ্য থেকে তারেক রহমানের দেশে প্রত্যাবর্তন শুধু একটি রাজনৈতিক ঘটনা নয়, এটি বাংলাদেশের আইনের শাসন, নৈতিকতা, রাষ্ট্র ব্যবস্থার জন্য একটি বড় কঠিন পরীক্ষাও বটে। প্রিয় দর্শক, তারেক রহমান একটি আতঙ্কের নাম। এক সময়ের ক্ষমতাধর রাজনীতিক, আবার সে সঙ্গে দণ্ডপ্রাপ্ত আসামি। এখন একটা জিনিস উল্লেখ করি প্রিয় দর্শক, সেটা হলো তারেক রহমান যেরকম দণ্ডপ্রাপ্ত আসামি, আমাদের চিফ অ্যাডভাইজার তিনিও একজন দণ্ডপ্রাপ্ত আসামি। bnp এবং জামাত জোট দুই দফায় ক্ষমতা ছিল, ১৯৯১ সাল থেকে ১৯৯৬ সাল এবং ২০০১ সাল থেকে ২০০৫ সাল। ২০০১ এবং ২০০৫ সাল সময়কালে তারেক রহমান আর একটা সমান্তরাল সরকার বা প্যারালাল গভর্নমেন্ট চালু করেছিলেন, হাওয়া ভবন। এটা সর্বজন স্বীকৃত, বাংলাদেশের সবাই জানে। অনেকে হয়তো এর মধ্যে যারা শিশু ছিল তারা বড় হয়ে গিয়েছে বা টিনেজার হয়ে গিয়েছে, তারা হয়তো জানে না, কিন্তু আমরা জানি। আমি তখন বাংলাদেশে ছিলাম ১৯৯০ থেকে ২০০৬ সাল পর্যন্ত। ২০০৬ সালে আমি দেশ ত্যাগ করি। আমরা সবাই জানি যে হাওয়া ভবনের কি ক্ষমতা ছিল এবং সেখান থেকে কিভাবে পরিচালিত হতো বাংলাদেশের প্রশাসন, ব্যবসা, নিয়োগ বাণিজ্য থেকে যত অকর্ম কুকর্ম, যত দুর্নীতি, যত হত্যা, সব কিছুর কেন্দ্রবিন্দু ছিল এই হাওয়া ভবন। এবং এই হাওয়া ভবন বা এই তারেক রহমান একসময় সারা পৃথিবী পরিচিত হন একজন দ্য খাম্বা তারেক হিসাবে, ১০% কমিশন সাংস্কৃতিক রূপকার হিসাবে এবং দুর্নীতির প্রতীক হিসাবে। বাংলাদেশের সব মানুষ, সব পত্রিকা যদি আপনারা বিশ্লেষণ করে দেখেন, তখন তারেক রহমান এবং মামুন তার বন্ধু এবং হারিস চৌধুরী, তারা কোটি কোটি টাকা বিদেশে পাচার করেছিল। এবং এই bnp জামাত জোট সরকারের সময় বাংলাদেশ বারবার পাঁচবার দুর্নীতিতে চ্যাম্পিয়ন হয়েছিল। এটি কোনো রাজনৈতিক অভিযোগ নয় প্রিয় দর্শক, এটি আন্তর্জাতিক সূচকের তথ্য। আপনারা যদি আন্তর্জাতিক সূচক দেখেন, আপনারা এই তথ্যটি পাবেন। প্রিয় দর্শক, তারেক রহমান শুধু দেশীয় আদালতে দণ্ডিত নন, তিনি অর্থ পাচারের যে মামলায় দণ্ডপ্রাপ্ত হয়েছিলেন, সারা সর্বোচ্চ আদালত থেকে তার বিরুদ্ধে যাবজ্জীবন কারাদণ্ড দিয়েছিল এবং যুক্তরাষ্ট্রের FBI কোনো সরকার দ্বারা পরিচালিত একটি ইন্ডিপেন্ডেন্ট অর্গানাইজেশন, এবং এই FBI তার এই অর্থ পাচারের মামলা তদন্ত করেছিল এবং তারাই এই তদন্ত করেছিল এবং পাচারকৃত অর্থের একটি অংশ ফেরত এসেছে তখন bangladesh ব্যাংকের কোষাগারে। প্রশ্ন হচ্ছে, একজন দণ্ডপ্রাপ্ত ও অর্থ পাচারের দোষী সাব্যস্ত ব্যক্তি কীভাবে আজ রাজনৈতিক নায়ক হয়ে ওঠেন বাংলাদেশে? কোথায় বাংলাদেশের নৈতিকতা? এখন অনেকে প্রশ্ন করতে পারেন এই মামলা নিয়ে, সেই প্রশ্ন তো সবাই করতে পারে। সেই প্রশ্ন তো যদি bnp মনে করে এই মামলা রাজনৈতিকভাবে করা হয়েছে, তাহলে সেই প্রশ্ন তো awamileague করতে পারে। প্রিয় দর্শক, 2021শে আগস্টের গ্রেনেড হামলার কথা এক মূর্তমান প্রতীক বাংলাদেশের, যে 21শে আগস্টে গ্রেনেড হামলা করে আওয়ামী লীগের মিটিংয়ে শত শত মানুষকে হত্যা করা হয়েছিল এবং কিছু কেন্দ্রীয় নেতাকেও হত্যা করা হয়েছিল। তৎকালীন bnp সরকার ক্ষমতায় ছিল। আজও প্রশ্ন রয়ে গেছে, কারাই হামলার নির্দেশদাতা, কীভাবে নিরাপত্তা ব্যবস্থা ভেঙে পড়েছিল, কেন সত্য আজও স্পষ্ট, এবং এই মামলায় তারেক রহমানের ফাঁসির আদেশ হয়েছিল। এখন তারেক রহমান যদি এই মামলায় জড়িত না থাকেন বা তাকে যদি রাজনৈতিকভাবে তার নাম এই মামলায় ঢুকানো হয়, প্রিয় দর্শক, আপনাদের কাছে প্রশ্ন বা দেশবাসীর কাছে থেকে আমরা সরকারের কাছে জানতে চাই, এতগুলো মানুষ কে হত্যা করলো, তারা কীভাবে নিহত হলো, তারা কি ডায়রিয়া মারা গেল? এই হত্যাকাণ্ডের কোনো বিচার নেই? আপনারা শুধু আওয়ামী লীগের সময় হত্যাকাণ্ডের বিচারের দাবি করবেন, কিন্তু আপনাদের সময় হত্যাকাণ্ডের কোনো বিচার হবে না। সে হত্যাকাণ্ডের বিচারের আসামিকে আপনারা দায়মুক্তি দিবেন? এ কি নৈতিকতা? এইটাই কি আইন বাংলাদেশে? আজকে তার সব মামলা বাতিল হয়ে গেল। এর নাম কি ন্যায় বিচার? বাংলাদেশে যখন যে সরকার আসে তখন সেই সরকার আইন আদালত সবকিছু তার পকেটে নিয়ে যান। আপনারা দেখেন, এই ইন্টারিম সরকার বা অবৈধ সরকার যখন ক্ষমতায় এসেছে, BNP র টপ টু বটম সব জঙ্গি, সব সন্ত্রাসী, জামাতের সব নেতাকর্মী, যত কুখ্যাত অপরাধী সবাইকে কারাগার থেকে বের করে নিয়ে এসেছে এবং সবার মামলা প্রত্যাহার করে নিয়েছে। এর নাম কি ন্যায় বিচার? এর নাম কি মানবতা? আইন তো সবাই, আইনের চোখে সবাই তো সমান হওয়া উচিত। যখন যে দরকার ক্ষমতায় আসবে তারাই আইন তাদের মতো করে চালাবে। এভাবে কি একটা দেশ কি চলতে পারে? প্রিয় দর্শক, এখন আসি আমরা তারেক রহমান দেশে ফেরার পর যা ঘটছে তা নিয়ে একটা সম্মূলক আলোচনা আমরা করতে পারি বা ডিবেট করতে পারি। সেটা হলো, প্রথম যে কাজটি তারা করেছে সেটা হলো তার আগমন উপলক্ষে পদ্মা ব্রিজ, এক্সপ্রেস হাইওয়ে, সব টোল প্লাজা 4 ঘন্টার জন্য টোল বন্ধ করে দিলেন। প্রিয় দর্শক, এটা একটা ফৌজদারি অপরাধ। আপনারা দেখেছেন আওয়ামী লীগের সময় শেখ হাসিনা বা তার গাড়ি বহর যখনই যে কোনো টোল প্লাজা যেত তিনি নিজেই টোল দিতেন। This is called the lead by example. ওরা ক্ষমতার আসার আগেই ওরা দেখিয়েছে ক্ষমতায় আসলে তারা কি করবে। নিজেরা তো কোনো স্থাপনা স্থাপন করতে পারেনি তাদের ক্ষমতার সময়। আওয়ামী লীগের সমালোচনা করেন, তাদের খারাপ দিক দেখেন। আওয়ামী লীগের সময় যে উন্নয়ন হয়েছে সেই উন্নয়নের 5 ভাগ বা 10 ভাগ করে দেখান আপনারা। উন্নয়ন তো করতে পারবেনই না, যে উন্নয়ন করেছে তাও ধ্বংস করে দিবেন। এটা হলো আপনাদের চরিত্র, বিএনপিদের চরিত্র। প্রিয় দর্শক, আরেকটি বিষয় কথা না বললেই নয়। নির্বাচনী অফিসের কার্যকর থাকা অবস্থায় বা বর্তমান যে নির্বাচন কমিশন রয়েছে, এটা একটা টুথলেস বা দন্তহীন নির্বাচন কমিশন। তফসিল থাকা অবস্থায় নতুন ভোটার হওয়ার কোন আইনত নিষিদ্ধ। তবুও তারেক রহমানের জন্য এই আইন নিষিদ্ধ নয়। তিনি নতুন ভোটার হওয়ার জন্য আবেদন করলেন এবং সে আবেদন গ্রহণ করা হলো। এর নাম কি bangladesh? এর নাম কি বাংলাদেশের আইন? যে আইনকে তারা বৃদ্ধাঙ্গুলি দেখায় এবং সেই আইন শুধু সাধারণ মানুষের জন্য, তাদের জন্য নয়। দিনটি ছিল শনিবার, সরকারি ছুটির দিন প্রিয় দর্শক, এবং সেই সরকারের ছুটির দিনে নতুন ভোটার হওয়ার জন্য তিনি আবেদন করেছেন এবং সে আবেদন গৃহীত হয়েছে। এবং এই আদেশ এলো কোত্থেকে? আমি আগেই যে বলেছি, এক্সপ্রেসওয়ে, পদ্মা সেতু, ঘন্টার পর ঘন্টার মানুষ যানজটে দাঁড়িয়ে রইল। তাদের যে চাঁদাবাজ নেতাকর্মী সবাই স্ব উদ্যোগে কোনো টোল ছাড়াই ঢাকার উদ্দেশ্যে রওনা দিলেন। তাদের যে ফৌজদারি অপরাধ, তাদের যে সিমটম, তাদের যে অ্যাক্টিভিটিস, এটাই প্রমাণ করে যে তারা দেশের জন্য কী করবে। This is a small example what they can do for the country. একজন দণ্ডপ্রাপ্ত আসামিকে দেওয়া হলো রাষ্ট্রের সর্বোচ্চ নিরাপত্তা। অন্যদিকে বাংলাদেশের হাজার হাজারো মানুষ এই অন্তর্বর্তীকালীন সরকারের সময় আশ্রয়, সেবা এবং ন্যায় বিচার থেকে বঞ্চিত। হাজার হাজার মানুষকে হত্যা করা হলো মব ভায়োলেন্সের মাধ্যমে। bangladesh সারা পৃথিবীর কাছে আজকে একজন বেয়াদব, ল্যাংটা এবং জঙ্গি রাষ্ট্র হিসেবে পরিচিতি লাভ করল। প্রিয় দর্শক, ধানমন্ডি 32, যেটি আমাদের ইতিহাস, আমাদের এই দেশ, বাংলাদেশের প্রত্যেকটা আন্দোলন, প্রত্যেকটা সংগ্রাম, প্রত্যেকটা অর্জন যে বাড়ির সাথে ওতপ্রোতভাবে মিশে আছে, সেই ধানমন্ডি 32কে চারবার ভাঙচুর করা হয়েছে। এবং এই যে ভাঙচুর, এর নেপথ্যে রাজনৈতিক নির্দেশনা ছিল। প্রশ্ন হলো, যদি সাধারণ নাগরিক হলে এই অভিযোগে তাৎক্ষণিক ব্যবস্থা নেওয়া হতো, তাহলে এখানে কেন নেওয়া হয়নি? এবং আমরা জানি ধানমন্ডি 32 নম্বর ভাঙ্গার পিছনে যে রাজনৈতিক নির্দেশনা ছিল সেটি কার থেকে এসেছে। স্পষ্ট অভিযোগ রয়েছে, এটি এসেছিল তারেক জিয়া থেকে। আপনারা দেখেছেন যুবদলের কেন্দ্রীয় নেতা নয়ন সেই ভাঙচুরের নেতৃত্ব দিয়েছিল এবং তারা সেখানে স্পষ্ট স্লোগান দিয়েছিল, তারেক ভাই কথা দিলাম, 32 নম্বর দখল নিলাম। এই যদি একজনের নেতার চরিত্র হয়, আমরা এই তথাকথিত এই বীরের কাছ থেকে আমরা কি আশা করতে পারি? তারেক রহমানের দল bnp ইতিহাসের পাতায় যে দুর্নীতির মূর্ত প্রতীক, সেটা বারবার তারা প্রমাণ করেছে। আন্তর্জাতিক সূচকে স্পষ্ট দলিল রয়েছে তারা কতবার দুর্নীতি চ্যাম্পিয়ন হয়েছে এবং সেই দুর্নীতির নেতৃত্ব দিয়েছিলেন তারেক রহমান হাওয়া ভবন থেকে। এই বাস্তবতার পর প্রশ্ন উঠতে পারে, আমরা কেন আবার সেই দুর্নীতিবাজ bnp কে ক্ষমতায় দেখতে চাই? আরও গভীর প্রশ্ন হলো, যদি বারবার দুর্নীতিতে চ্যাম্পিয়ন হওয়া একটি দলকে ক্ষমতায় বসানোর পায়তারা করা হয়, তাহলে awamileague কি দোষ করেছে? awamileague কি অপরাধ করেছে যেটা bnp র চেয়ে বেশি? bnp এবং জামাত কত হাজার মানুষকে হত্যা করেছে, কত হাজার কোটি টাকা পাচার করেছে, তার কি কোনো বিচার হয়েছে? তার যদি বিচার না হয় তাহলে কেন আওয়ামী লীগকে দোষারোপ করা হবে? কেন আওয়ামী লীগকে স্বৈরাচার এবং ফেসিবাদ বলা হবে? আমি ধিক্কার জানাই বাংলাদেশের যে মিডিয়া রয়েছে, যে সাংবাদিক রয়েছে, যারা তারেক জিয়াকে এখন নায়ক হিসাবে বর্ণনা করেন, কিন্তু তার যে কুকীর্তি, তার যে আসল পরিচয় সেটা লুকিয়ে রাখেন। কিন্তু মানুষের যে মেমোরি, মানুষের যে দগদগে যে স্মরণ শক্তি, সেটা কখনো উবড়ে যাবে না। আজ যারা নৈতিকতার কথা বলে তারা কি এই ইতিহাস অস্বীকার করতে পারেন? সততার মানদণ্ড যদি সবার জন্য এক হয়, তাহলে bnp এবং জামাতের অতীত রেকর্ড কি চোখ এড়িয়ে যাওয়ার মতো? আমরা কি অন্ধ, বোবা, কালা? আমাদেরকে বোকা বানানোর এই প্রায় তারা কেন? আমরা বোকা হব না, বাংলাদেশের মানুষ তো বোকা না। তারেক রহমানের বিরুদ্ধে অধিকাংশ মামলাই করা হয়েছিল পূর্ববর্তী তত্ত্বাবধায়ক সরকারের সময়, ম্যাক্সিমাম 80% মামলা, এবং কিছু মামলা করা হয়েছিল আওয়ামী লীগের সময়। কিন্তু আজকে সব মামলা প্রত্যাহার, ধুয়ে মুছে একাকার এবং পূত পবিত্র হিসেবে তাকে দেখানো হচ্ছে। আইন কি অপরাধীর পরিচয় দেখে আইন বদলে যায়? আইন শুধু আমার জন্য, আপনার জন্য, তারেক জিয়া বা বিএনপির বা জামাতের বা এনসিপি বলেন শীর্ষস্থানীয় নেতা যারা হাজার হাজার কোটি টাকা দুর্নীতি করেছে, অপচয় করেছে, হাজার হাজার পুলিশকে হত্যা করেছে, হাজার হাজার স্থাপনা ধ্বংস করেছে, একটা সুন্দর রাষ্ট্রকে ধ্বংস করে দিয়েছে, তাদের কোনো অপরাধ নেই? আজ জনমনে ঘুরপাক খাচ্ছে কয়েকটি প্রশ্ন, প্রিয় দর্শক। দণ্ডপ্রাপ্ত হয়ে কেন তারেক রহমান বারবার বিশেষ সুবিধা পাচ্ছেন রাষ্ট্র থেকে? কেন তাকে রাষ্ট্রের সর্বোচ্চ নিরাপত্তা ব্যবস্থা দেওয়া হলো? কেন তাকে ছুটির দিনে তফসিল ঘোষণা অবস্থায় ভোটার হতে দেওয়া হলো? কেন তার সমর্থকেরা আইন অমান্য করে টোল না দিয়ে সমাবেশে আসলেন এবং সাধারণ মানুষ হাজার হাজার ঘন্টার পর ঘন্টা যানজটে আটকে রইলেন? তারা সুন্দর একটা সড়ক 300 ফিটকে ধ্বংস করে দিলেন।
যদি দেশপ্রেম থাকতো, যদি তার দেশকে সেবা করার মতো মন মানসিকতা থাকতো, তার যে দল বা যে সমর্থক তারা নিজ উদ্যোগে এই সড়ককে পরিষ্কার করে দিতেন সমাবেশের পরে, কিন্তু সেটা তারা করেননি। এখান থেকে স্পষ্ট পরিষ্কার, সে যেমন দুর্নীতিবাজ, তার সমর্থকরা দুর্নীতিবাজ। সে যেমন ফক্করবাজ বা ফটরবাজ, তার সমর্থকরা সেরকম। এখানে আরেকটি প্রশ্ন প্রিয় দর্শক, সাধারণ মানুষের জন্য কঠোর আইন আর ক্ষমতাবানদের জন্য শিথিল, এই কেমন রাষ্ট্র ব্যবস্থা? আইন কি সত্যি সবার জন্য সমান, নাকি তারেক রহমানের জন্য আইন বাংলাদেশে আলাদাভাবে লেখা হয়েছে? প্রিয় দর্শক, সাম্প্রতিক বক্তব্যে তারেক রহমান বলেছেন, তার সমাবেশে বলেছেন, I have a plan. ইতিহাসে আমরা আরেকটি বিখ্যাত বাক্য জানি, সেটা হলো মার্টিন লুথার কিং জুনিয়র, তিনি বলেছিলেন তার ঐতিহাসিক বক্তব্যে, ভাষণে, I have a dream. কিন্তু প্রশ্ন হলো, তিনি কি মার্টিন লুথার কিংকে কপি পেস্ট করতে চাইলেন বা নকল করতে চাইলেন? হায়রে, কোথায় মার্টিন লুথার কিং আর কোথায় তারেক রহমান? কোথায় আকাশের তারা আর কোথায় আসিয়ার মার্খেরের ফাড়া? যে মানুষটি 17 বছর দেশে আসতে পারেননি বা 17 বছর দেশে আসতে পারেননি এবং আওয়ামী লীগ সরকার পতনের পরে 17 মাস দেশে আসতে পারেননি, যিনি নিজেকেই সুরক্ষা করতে পারেননি বা নিজের নিরাপত্তা দিতে ব্যর্থ, তিনি কিভাবে দেশকে সুরক্ষা দিবেন বা দেশকে নিরাপত্তা দিবেন? যার নিজেরই কোনো প্ল্যান নেই, তিনি দেশের জন্য কি প্ল্যান করবেন? তিনি আজ দেশে ফিরেছেন প্রশাসনের সর্বোচ্চ নিরাপত্তা বেষ্টনীর মধ্যে, রাষ্ট্রযন্ত্রের পূর্ণ সহায়তায়। তাহলে প্রশ্ন থেকে যায় যে নিজে রাষ্ট্রের নিরাপত্তার উপর নির্ভরশীল, সে কিভাবে রাষ্ট্রের রক্ষক হওয়ার দাবি করে? যার সমর্থকেরা সারা দেশে নির্লজ্জ চাঁদাবাজিতে ব্যস্ত, খুনাখুনিতে ব্যস্ত, সে কিভাবে দেশকে সুন্দর শাসন ব্যবস্থা উপহার দিবে? যে দলের নেতাকর্মীরা গত 17 মাসে বা 16 মাসে যে আওয়ামী লীগের নেতাকর্মীদের স্টিম রোলার চালিয়েছে, যেটা গত 16 বছর বা 15 বছর আওয়ামী লীগ করতে পারেনি, সেই দল থেকে আমরা কি আশা করতে পারি? সেই দলের নেতার কাছ থেকে আমরা কি আশা করতে পারি? প্রিয় দর্শক, এই বক্তব্যের একটি বিষয় চোখে পড়ার মতো, তিনি সমাবেশে আওয়ামী লীগের নাম একবার উচ্চারণ করেননি। এটি কি নিছক ভদ্রতা নাকি একটা কৌশল?
আমার ব্যক্তিগত মতামত হলো, এই নীরবতা এটা একটা কূটকৌশল এবং এটা রাজনৈতিক চাল। অনেকের মতে এটি আওয়ামী লীগের সমর্থকদেরকে বিভ্রান্ত করার একটা প্রচেষ্টা, একটি নরম ভাবমূর্তি তৈরি করার কৌশল। কারণ আপনারা জানেন যে ইলেকশনের তফসিল ঘোষণা করা হয়েছে, সেই ইলেকশনে আওয়ামী লীগকে হয়তো নাও আসতে দিতে পারে। তখন তারা যদি আওয়ামী লীগের এই সফট কর্নার থেকে কিছু ভোট তারা আকৃষ্ট করতে পারে, সেই কৌশলের অংশ হিসেবে তারা আওয়ামী লীগের বিরুদ্ধে কোনো কথা বলেনি। কিন্তু বাস্তবতা ভিন্ন। গত ১৭ মাসে আওয়ামী লীগের হাজার হাজার নেতাকর্মীর উপর যে হামলা, হত্যা, তার বাড়িঘর ভাঙচুর সব কিছুর নেতৃত্ব দিয়েছিল bnp। এই সহিংসতার নেপথ্যে যাদের নাম উঠেছে তাদের অন্যতম কেন্দ্রবিন্দু ছিলেন তারেক রহমান এবং তার নেতৃত্বে হয়েছে বা তার দিক নির্দেশনায় হয়েছে। প্রিয় দর্শক, আওয়ামী লীগ কোনো সুবিধাবাদী দল নয়, একটি আদর্শের নাম, এটি একটি চেতনার নাম। এটি দাঁড়িয়ে রয়েছে নীতি, ঐক্য এবং শান্তির উপর। কেউ কেউ বলেন bnp বা তারেক রহমানের দায় আওয়ামী লীগ আবার প্রতিষ্ঠা হবে বা প্রতিষ্ঠিত হবে। এই ধারণা সম্পূর্ণ ভুল। আওয়ামী লীগের কোনো প্রয়োজন না বিএনপির সহায়তা বা তারেক রহমানের সহায়তা। আওয়ামী লীগ প্রতিষ্ঠিত হবে বাংলাদেশের জনগণের শক্তিতে। বাংলাদেশ আওয়ামী লীগ হলো জনগণের হৃদয়ের দল। এই দলটি বারবার প্রমাণ করেছে এটি একটি ফিনিক্স পাখির মতো, যা ছাই থেকে আবারও তাদের জন্ম হয় এবং যুগ থেকে যুগান্তরে, যুগ থেকে যুগান্তর পরে, যুগ থেকে যুগান্তরে তাদের প্রতিষ্ঠিত হয়েছিল বা তারা বারবার ফিরে এসেছে। ইতিহাস তাই বলে। আজ প্রশ্নটা কোনো ব্যক্তিকে নিয়ে নয়, প্রশ্নটা ভবিষ্যৎ বা বাংলাদেশকে নিয়ে, যেখানে দণ্ডপ্রাপ্ত নায়ক হয় আর সাধারণ মানুষ ন্যায় বিচার পায় না, সেই রাষ্ট্র কি টেকসই হতে পারে? বাংলাদেশের মানুষ ইতিহাস জানে, বাংলাদেশের মানুষের স্মৃতি হারায়নি বা স্মৃতিভ্রম হয়নি এখনো। আর সেই ইতিহাস একদিন ঠিক করবে কারা পরিকল্পনা পাস, কারা ষড়যন্ত্রকারী আর কারা সত্যিকারের অর্থে জনগণের স্বপ্নের ধারক। 3R Nexus মিডিয়াকে সাপোর্ট করুন। 3R Nexus Media always ask the question বা প্রশ্ন করবে, কারণ প্রশ্ন করাই গণতন্ত্রের চাবিকাঠি। আজকে এই পর্যন্ত, আরেকবার দেখাবো আরেকটা video. Thank you, thanks for watching.